আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন বরাবরের মতো আবারও চলে এসেছি একটা ভিডিওতে ওয়াকারুর কিছু প্রোডাক্ট নিয়ে। ওয়াকারু চুয়াত্তর পঞ্চাশের কপার কালার আর এফআইজি কালার, দুটি কালার আমাদের কাছে স্টক রয়েছে। কপারটা আমি দেখানোর চেষ্টা করছি, এটা কপার কালার, দুইটাই কিন্তু হিট কালার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অল্প কিছু অ্যাডভান্স করে বদবাকিটা আপনি কুরিয়ারের কাছে হাতে পাওয়ার পরে মাল আপনি বদবাকি পেমেন্টটা করবেন। তো যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, যে কোনো উপজেলা, ইউনিয়ন পর্যায়ে, গ্রামে থেকে আপনি অর্ডার করতে পারেন। আপনার সামান্য কিছু অ্যাডভান্স চার্জ দিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আরেকটি বিষয় বলে রাখি, আমরা আপনাদের এলাকায় যদি কুরিয়ার চার্জ না সার্ভিস না থাকে সেক্ষেত্রেও অর্ডার করতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার হোম ডেলিভারি করে দেবো। আপনার দোকানে যেয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে। সো দোকানে বসে আপনি প্রোডাক্টটা পাবেন হাতে। তো অর্ডার করে করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানাটা দিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা আমাদেরকে নক দিবেন, যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ প্রোডাক্ট ডেলিভারি করে দেবো। বেশ কিছু ডিজাইন রয়েছে, পঁচাত্তর তিরানব্বই দুটি কালার স্টক রয়েছে আমাদের কাছে। এটা সবসময় স্টক থাকে না প্রোডাক্টটা। খুবই সুন্দর চমৎকার ব্রাউন কালারের এবং ব্ল্যাক কালারের, এবং এটা ইনসোলটি সফট। অনেকে সফট প্রোডাক্ট চান, তো পিওরের মধ্যে সফট সাধারণত অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবে এটা সফট প্রোডাক্ট, যাদের লাগে অর্ডার করে দিবেন আমাদের কাছে। তিয়াত্তর চৌষট্টি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, ব্লু কালারের স্টক রয়েছে তিয়াত্তর চৌষট্টি, এবং চুয়াত্তর পঁয়ষট্টি ব্লু স্টক রয়েছে আমাদের কাছে। আটাত্তর বাইশ, আটাত্তর ছত্রিশ আর্টিকেলের ব্রাউন কালার স্টক রয়েছে আমাদের কাছে, এবং চুয়াত্তর পঁয়ষট্টি চিপসেরটা ব্লু কালার স্টকে আছে আমাদের কাছে। ওয়াকারুর পঞ্চাশ আঠারো একটা হিট আর্টিকেল, পঞ্চাশ আঠারো দুটি কালার স্টক আছে আমাদের কাছে, ব্রাউন এবং ব্লু। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। ওয়াকারু ছাড়া আদার্স অন্যান্য প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। চুয়ান্ন ছিয়াশি দুটি কালার স্টকে আছে আমাদের কাছে, S brown and D brown. যাদের পাইকারি লাগবে তারা অর্ডার করে ফেলুন। তেরো তিনশো চার এই প্রোডাক্টটি কিন্তু সবসময় থাকে না স্টকে, এটা অনেক চাহিদা রয়েছে মার্কেটে। বর্তমানে আমাদের কাছে স্টকে আছে, যাদের লাগবে তারা অর্ডার করে ফেলুন। ছাপান্ন সপ্তাশি সবারই পরিচিত একটি আর্টিকেল, ওয়াকারুর এবং হিট আর্টিকেল, এটা আমাদের কাছে স্টকে আছে, যাদের লাগবে আমাদেরকে জানাবেন। এবং পাঁচ হাজার দুইয়ের বেশ কিছু কালার স্টকে রয়েছে আমাদের কাছে, চারটি কালার স্টকে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করি। পাঁচ হাজার দুইয়ের চারটি কালার স্টকে রয়েছে আমার কাছে, ব্রাউন, ব্লু, গ্রে ব্লু এবং অলিভ, চারটি কালারের স্টকে আমাদের কাছে রয়েছে। যাদের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ষোলো সাতষট্টি গার্জিয়াস একটি প্রোডাক্ট এবং প্রাইসও খুব কম, এটা আপনি কিন্তু অনেক প্রফিট করে রিটেলে সেল করতে পারবেন। দুটি কালার স্টকে রয়েছে আমাদের কাছে। তিপ্পান্ন চল্লিশে দুটি কালার স্টকে রয়েছে আমাদের কাছে, ব্লু এবং ব্রাউন, ব্লু এবং ব্রাউন তিপ্পান্ন চল্লিশ। পঞ্চাশ সতেরোটি স্টকে রয়েছে আমাদের বর্তমান। চুয়ান্ন জিরো ফোর স্টকে আছে আমাদের, লাগলে অর্ডার করে ফেলতে পারেন। বারো ছাপ্পান্ন দুটি কালার আছে আমাদের কাছে, ব্রাউন এবং এস ব্রাউন। ছাপ্পান্ন সাতাশি ব্ল্যাক টিউ স্টকে আছে আমাদের বর্তমানে। পঞ্চাশ বাষট্টি দুটি কালার স্টকে রয়েছে আমাদের। পঞ্চাশ বাষট্টি তিনটি কালার স্টকে আছে আমাদের কাছে বর্তমান, দুটি কালার সরি দুটি কালার স্টকে আছে, ব্রাউন এবং ব্লু। খুবই সুন্দর চমৎকার ব্লুটাও। তিপ্পান্ন ছয়চল্লিশে দুটি কালার স্টকে আছে আমাদের। তিপ্পান্ন ছয়চল্লিশ কানে এবং ব্রাউন দুটা কালার স্টকে আছে আমাদের কাছে। তিপ্পান্ন সাতচল্লিশ স্টকে আছে আমাদের, যাদের লাগে তারা আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। এছাড়াও ওয়াকারের প্রচুর বিক্রিত বার্মিজগুলা তিনটে আর্টিকেলের স্টকে আছে আমাদের কাছে। আটচল্লিশ তেত্রিশ, আটচল্লিশ চোদ্দো এবং আটচল্লিশ শূন্য পাঁচ, এই তিনটি স্টকে আছে আমাদের বর্তমানে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা দেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তিপ্পান্ন অষ্টানব্বই আর্টিকেলের প্রোডাক্ট স্টকে রয়েছে। তেরো একশো নয় খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট, এটা লাগলে অর্ডার করতে পারেন আমাদের কাছে। চোদ্দো তেরো সবসময় এটা স্টকে থাকে না, বর্তমানে স্টকে আছে আমাদের, যাদের লাগবে অর্ডার করে ফেলুন। এছাড়াও সবসময় যেটা সকালে হাঁটার জন্য অনেকে চাই লেডিস পাম্পি ওয়াকার, খুবই রিজনেবল প্রাইসের, যাদের লাগবে বর্তমানে আমাদের কাছে ব্ল্যাক কালারটি স্টকে রয়েছে, যাদের লাগবে অর্ডার করে ফেলুন। এছাড়াও ওয়াকারু ছাড়াও লোটো, বাটা, অ্যাপেক্স, পান্ডা বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো সব পান্ডা স্যাম্পলের প্রোডাক্ট আমাদের, এগুলো এখনো ডিসপ্লে করা হয় নাই। এছাড়াও হচ্ছে লোটো যাদের লাগবে, বাটা লাগলে ইনবক্স করতে পারেন আমাদেরকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাটা, অ্যাপেক্স, লোটো এগুলো আমাদের কাছে স্টকে রয়েছে, যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন। এছাড়া আমরা Footwear জগতের ম্যাক্সিমাম সব ধরনের প্রোডাক্ট সেল করি, চায়না, ওয়াকারু, বাটা, অ্যাপেক্স, লোটো, এক্সেল, কোজি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ ছবি দিয়ে আপনাদেরকে রেট শিওর করে দেবো। আর আমাদের কাছে সুবিধা তো থাকছেই, অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কমপ্লিট করতে পারবেন এবং পণ্যটি আপনি হাতে পাওয়ার পরে বদবাকি পেমেন্টটা ডান করে দেবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।